পুরুষোত্তম মাস, যে মাসটাকে আমরা অনেকে মলমাস বলে থাকি। তো বাবা, আমাদের 4 বছর অন্তর অন্তর মলমাস আসে। তো এই মলমাস যখন আসে তখন আমরা সমস্ত পূজা পাঠ করা বন্ধ করে দিই। অনেক পরিবার এমন আছে যে ঘরে সন্ধ্যা বাতিও দেয় না, কিন্তু গ্রন্থে বলছে, ঋষিমুনি বলছেন যে অন্যান্য মাসে যদি কেউ গোবিন্দের নাম 108 বার জপ করে আর এই পুরুষোত্তম মাসে 8 বার জপ করে, তাহলে সমপুণ্য লাভ হয়। অন্যান্য মাসে গোবিন্দকে কেউ যদি 108 তুলসী পাতা দেয়, আর এই পুরুষোত্তম মাসে এসে 8টা তুলসী পাতা যদি কেউ গোবিন্দকে দেয়, তাহলে সেটা সমফল প্রদায়ক। এই জন্য বলছে যে সেই মলমাস যখন আসবে, বাড়িতে অবশ্যই সন্ধ্যা দিন, বাড়িতে অবশ্যই নিত্য পুজো করুন, আর বেশি করে ভগবানের নাম জপ করুন। পঞ্জিকা খুলে দেখবেন যেদিন থেকে মলমাস আরম্ভ হয় পাশে লেখা থাকে পুরুষোত্তম মাস, পুরুষোত্তম ব্রত। যে অনেক বাড়িতে এখন বাবা দেখতে পাবেন তারা এই ব্রতও করেন, এক মাসের ব্রত, যাকে পুরুষোত্তম ব্রত বলে। যে এই এক মাস তারা ভোরে উঠবে, স্নান করবে, ভগবানের নাম জপ ইত্যাদি করবে, গোবিন্দকে তুলসী পাতা দেবে। এই এক মাসের কর্ম 12টা মাসে আপনি করবেন, তার দ্বিগুণ সহস্র ফল আপনার কাছে ফিরে আসবে। এই জন্য মলমাস যখন আসবে, তবে হ্যাঁ, মলমাসে কিছু কর্ম কিন্তু নিষেধাজ্ঞা আছে। মলমাসে বিবাহ নিষিদ্ধ বলা হয়েছে, মলমাসে বিবাহ দিতে নাই, মলমাসে কোনো শুভ কাজ ইত্যাদি না করাই ভালো, কিন্তু ভগবানের নাম জপ বেশি করে করতে হয়। এই মলমাসে বেশি করে আপনি ভগবানের নাম kirton করুন, গোবিন্দকে তুলসী পাতা দিন, স্নান আদি ইত্যাদি করুন, অনেক সহস্র গুণ ফল আসবে।